এটা হচ্ছে গিয়ে সেই ঐতিহ্যবাহী কানাডার বাংলা টাউন, যেটা বাংলা টাউন নামে পরিচিত, কানাডার টরন্টো স্কারব্রো বলতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে কানাডায় যে আপনারা বাংলা লেখা দেখতে পাচ্ছেন ক্লিয়ার। সো এইখানে আপনি অধিকাংশই বাঙালিদের দেখতে পারবেন, আমরা যারা বাঙালি আছি তাদের দেখতে পাবেন। আর এইখানে এই যে কবুতরগুলো দেখতেছেন না, এগুলা অনেকটা বাংলাদেশের মতোই দেখতে পাচ্ছেন, সেমই, শুধু এখানে আর এখানে এই আর কি। তো এগুলাদের এই যে পাখিগুলো আছে, এগুলাদের এইখানে খাওয়া দেওয়া হয়, এই যে খাবার দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলা ওরা খায় আর তারপর উড়ে যায়। এখন তো ঠান্ডার সময় না, তাই এগুলা এখানে দেখা যায়। আজকে অনেক কম, এখানে অনেকগুলা থাকে, অনেক ভাল লাগে দেখতে। এই যে স্টাপলস আছে, শপার্স আছে, এগুলো হচ্ছে কানাডিয়ান বড় বড় মার্কেট। এই যে মেট্রো আছে, এটাও অনেক বড় একটা মার্কেট। এইখানে গেলে আপনি দুনিয়ার সব কিছু পাবেন আর কি, মেট্রোতে ঢুকলে। এই তো ঠিক আছে, আপনাদের বাংলা টাউনটা দেখিয়ে দিলাম। ভালো থাকবেন, পরে আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।